কোথায় গেল রে? ও, তুমি এখানে বসে কি করছো?
এই যে এখন তো আমাদের পেহেলগাম হোটেল থেকে তো আমাদের চলে যেতে হবে। একটু বসে চারদিকটা দেখে নিচ্ছি, দেখ কি সুন্দর দেখ।
আরে তুমি চলো, আমরা শুধু রেডি হয়ে গেছি, গাড়ি চলে এসছে।
এই তো যাবো, তুই একটু দাঁড়া না, একটু বসে যাই একটু।
আরে না না, চলো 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 চলো, গাড়ি চলে এসছে, চলো।
দেখ আমাদের হোটেল থেকেই দেখ বেশ বসে কি সুন্দর ভিউটা লাগছে দেখ পাহাড়।
সে তো দেখছি, আমি তো অনেকক্ষণ ধরে দেখছি, ভিউটা ভালো আছে। তুমি এখানে কতক্ষণ ধরে আছে বসে? তো খুঁজে পাচ্ছিলাম না।
এই তো একটু বসে, তাও 5 মিনিট ধরে বসে আছি আমি এখানে।
তাহলে চলো, আপনি সেদিকে আসো, দেখো বাবা সব গোছ গাছ করে রেখেছে।
চল তাহলে আসছি, চল। সব গোছানো হয়ে গেছে?
হ্যাঁ ওই তো সবকিছু বেরাবো।
হ্যাঁ, এই একটু বসে নি, একটু দাঁড়া, একটু এখানে বসে নি, একটু বসি একটু। এই তো চলে গেলে তো চলে গেলাম, যাচ্ছি।
সে তো জানি তো, চলো চলো।
এই তো যাচ্ছি। গাড়ি চলে আসছে,
হ্যাঁ গাড়ি তো রেডি হয়ে গেছে।
ঘরে সব গোছানো হয়ে গেছে। ওই তো বাবা রেডি হয়ে গেছে।
হ্যাঁ এই তো সব তো রেডি হয়ে গেছে, দেখো সব ব্যাগেজ সব রেডি হয়ে গেছে, সবই রেডি হয়ে গেছে।
এই তো কি গো, তুই রেডি? কই দেখি তো বাবা দেখ রেডি হয়ে গেছে। এই যে
ওই দেখো এখন ও রেডি হয়ে গেছে তরায়। কি রে তাড়াতাড়ি চল, এবারে শ্রীনগর যাবো।
দেখ আমাদের জানলা রেডি দেখ, এখানে বরফ ছিল কিন্তু, তোরা তো শুয়েছিলি দেখতে পাচ্ছিস।
কোথায় বরফ কোথায় আছে?
ওই যে অল্প অল্প বরফ আছে জানলা রেখে, এই দেখ বরফ কত, দেখেছিস কত বরফ।
ও হ্যাঁ, এই তো নিচে বরফ আছে তো, ভালোই বরফ পড়ে আছে। হুম
এই সব ভালো করে সব রেখে রেখে নিয়েছে তো।
হ্যাঁ
তো দেখো আমরা এই যে এখন পেহেলগাঁও হোটেল থেকে এখন আমাদের চলে যেতে হবে।
হ্যাঁ,
এখন আমরা যাব, কোথায় যাব?
শ্রীনগর শিকারা, শিকারা রাইডস।
ওই শ্রীনগরে যাবো। শ্রীনগরে যেয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। গাড়ি চলে এসছে,
হ্যাঁ চলো।
তাহলে আমরা এখন যাই। এই যে সব গোছ গাছও আমাদের হয়ে গেছে।
হুম।